সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে মহাবিপাকে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ব্যানার্জি, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কেন বিপদে পড়লেন আপনারা জানেন যে সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার হয়েছিল এবং শুধুমাত্র একটি ভিডিওর ভিত্তিতে বলা হচ্ছে যে সন্দেশখালির মহিলাদের ওপরে কোনো ধরনের অত্যাচার হয়নি, এটা পূর্ব পরিকল্পিত ঘটনা। দর্শক, আপনারা সকলেই জানেন যে সন্দেশখালির মহিলাদের ওপরে শুধুমাত্র একজন মহিলার ওপরে নয়, হাজার হাজার মহিলার ওপরে কী ধরনের অত্যাচার হয়েছে এবং হাজার হাজার মহিলা এই সন্দেশখালি ইস্যুতে আন্দোলন করেছে এবং প্রতিবাদ জানিয়েছে। তাই শুধুমাত্র একটি ভিডিও পোস্ট করে বলা যায় না যে সন্দেশখালির মতো ঘটনা সম্পূর্ণই মিথ্যা। আর দর্শক, আপনারা সকলেই জানেন এই সন্দেশখালির যে মূল মাথা বা মাস্টার মাইন্ড, তিনি কিন্তু এখন জেলে আছে। আর শুধুমাত্র একটি ভিডিও পোস্ট করে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে বা যে বিজেপি নেতার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আনা হচ্ছে, যে যার ভিডিও ফাঁস হয়েছে, তিনি কিন্তু দাবি করেছেন এই ভিডিওটা সম্পূর্ণ মিথ্যা, এআইয়ের মাধ্যমে একটি ভিডিও বানিয়ে তাকে ফাঁসানো হচ্ছে। আর জানিয়ে ইতিমধ্যেই তিনি কিন্তু সিবিআইয়ের দ্বারস্থ হয়েছেন। আর দর্শক, সিবিআই যদি এই ঘটনার তদন্ত করে তাহলে কিন্তু এর আসল সত্যতা বেরিয়ে আসবে। আর এই বিজেপি নেতা কার কার দিকে আঙুল তুলেছে? তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং তার সংস্থা আইপ্যাকের বিরুদ্ধে সিবিআইয়ের কাছে অভিযোগ জানিয়েছে। তাই অনেকেই মনে করছে এই ঘটনার সত্যতা সামনে আসুক। আর শুধুমাত্র একটি ঘটনার ভিত্তিতে বা একটি ভিডিওর ভিত্তিতে কিভাবে এত বড় একটি ঘটনাকে ধামাচাপা দেওয়া যায়, এই চেষ্টাই করছে শাসক দল, এমনই দাবি করছেন রাজ্যের বিরোধী দলগুলি। এই আবহে কি পদক্ষেপ নিতে পারে সিবিআই এবং সিবিআইয়ের কাছে কি কি অভিযোগ জানানো হয়েছে, একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জঙ্গিপুরের নির্বাচনী প্রচারে গিয়ে আপনারা জানেন যে কাল জঙ্গিপুরে ভোট আছে, আর এই এই আবহে জঙ্গিপুরের নির্বাচনী প্রচারে গিয়ে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিষেককে নিশানা করে বলেন, সন্দেশখালিকে জাগ্রত করে দিয়েছেন আপনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে সন্দেশখালির যে ঘটনা সেটা অনেকটাই মিডিয়ার থেকে মানে একটু সরে গিয়েছিল বা ধামাচাপা পড়ে গিয়েছিল, কিন্তু অভিষেক ব্যানার্জি এই ঘটনাটাকে আবার জাগ্রত করে দিয়েছেন। ওখানে দশ বছর ধরে আপনার লোকেরা মহিলাদেরকে মাঝরাতে ডেকে তাদের সঙ্গে কি কি করেছে তা সন্দেশখালির মা বোনেরা ভালোভাবেই জানে। গোটা দেশের লোক জেনে গেছে যে সন্দেশখালির মহিলাদের ওপর কী ধরনের অত্যাচার হয়েছে। তাই খুব কাঁচা একটি স্ক্রিপ্ট লিখেছে কোথায় এটাকে নিয়ে যাব তাই দেখবেন। তিনি বলেছেন যে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের মধ্যে কড়া পদক্ষেপ নিব এবং যেখানে যেখানে যেতে হয় আমি যাব। তিনি বলেছেন যে ভাইপো বলেছে আমাকে জেলে ঢোকাবে, আমি বলছি কয়লা ভাইপোকে জেলে নিয়ে যাব। শুভেন্দু অধিকারী এইরকমই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যে বলেছেন যে ভাইপো আমাকে বলেছেন যে জেলে ঢুকাবে, আমি চ্যালেঞ্জ করছি এই বিষয় নিয়ে ভাইপোকেই জেলে ঢোকাবো এবং এই ঘটনার সিবিআই তদন্ত হলে অবশ্যই তার সত্যতা কিন্তু বেরিয়ে আসবে। পরে পরে সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, এক সাংবাদিককে দিয়ে হিস্ট্রিং অপারেশন করানো হয়েছে। বিরোধী দলনেতার কথায় যে লোকটাকে দিয়ে এই হিস্ট্রিং অপারেশন করিয়েছে তার পোর্টাল উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়েছিলেন, আর সঙ্গে আইপ্যাক এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান রয়েছে। আমরা সব খবর পেয়েছি। গঙ্গাধর গয়াল সিবিআইকে লিখেছেন, সিবিআই যদি দুদিনের মধ্যে ব্যবস্থা না নেয় গঙ্গাধর গয়ালকে উচ্চ আদালতে নিয়ে যাব, মমতা মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত নিয়ে যাব, কান টানলেই মাথা আসবে। পাশাপাশি শুভেন্দু বলেন, গঙ্গাধর গয়েল সেফ কাস্টাডিতে আমার কাছে আছে, এই কথা একেবারে জানিয়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, হিস্টিং ভিডিও সন্দেশখালীর দুই নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর জানান, সন্দেশখালীর মহিলাদের ওপর ধর্ষণের ঘটনা ঘটেনি, মেয়েদের নিয়ে সাজিয়ে অভিযোগ করানো হয়েছে। গঙ্গাধরের ওই ভিডিওতে এক মহিলার নাম করে বলতে শোনা যায়, তাকে আদালতে গোপন জমা জবানবন্দি দিতে সাত আট মাস ধরে গণধর্ষণ হয়েছে বলে অভিযোগ করতে শিখিয়ে দেওয়া হয়েছিল, তিনি তাই করেছেন। তবে নাম উল্লেখ করে গঙ্গাধরকে ওই ভিডিওতে বলতে শোনা যায়, পিচুস ন্যাটা পিচুস ন্যাজাটের ভয়ঙ্কর গিরি গিরিকে বিভিন্ন নির্দেশ দিতেন, আর এই ভয়ঙ্কর আমাকে বলে দিত যে আমি সেই মতো কাজ করতাম। প্রশ্ন উত্তর পর্বে এই ভিডিওর একটি অংশে গঙ্গাধরকে বলতে শোনা যায়, শুভেন্দুবাবুর নির্দেশে সব হয়েছে। উনি আমাদের বলেন, এখানে তাবড় নেতাদের গ্রেপ্তার করতে না পারলে তোমরা দাঁড়াতে পারবে না, আর গ্রেপ্তার করাতে গেলে ধর্ষণের অভিযোগ করাতে হবে। ভিডিওর কথোপকথনে বারবার উঠে এসেছে শুভেন্দুর নাম। তবে গঙ্গাধরকে বলতে শোনা গিয়েছে, এই আন্দোলন এতদিন টিকে আছে কেন? তিনটি ছেলে তিনটি ছেলে এই দিক ওই দিক যাচ্ছে, গোটা বিষয়টি পরিচালনা করছে। শুভেন্দুদার আমাদের ওপর আস্থা আছে, শুভেন্দুদা একবার ঘুরে গিয়েছে, তাতেই আন্দোলন এখানে দাঁড়িয়ে রয়েছে। ভিডিওয় গঙ্গাধরের স্বীকারোক্তি এবং শুভেন্দুদার টাকা আর মোবাইল ফোন দিয়ে গিয়েছেন, কারণ এই ধরনের কাজ খালি হাতে হয় না। বিজেপি অবশ্য ভিডিওটিকে ভুয়ো এবং বিকৃত বলে দাবি করেছেন। দেখুন দর্শক, এই ধরনের একটি ভুয়ো ভিডিও বানানো হয়েছে, এই দাবি কিন্তু অবশ্য বিজেপি করেছেন। তবে সিবিআই তদন্ত চেয়েছে তারা। গঙ্গাধর ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দ্বারস্থ হয়েছেন। শুভেন্দুর দাবি, লোকসভা নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনেই এই ধরনের চক্রান্ত করছে তৃণমূল। একেবারে পরিষ্কার জানিয়ে দেয় বিরোধী দলনেতা। শনিবার বিরোধী দলনেতা প্রশ্ন তোলেন, সন্দেশখালির মুখ পীড়িত মহিলারা একশো উননব্বইটি অভিযোগ করেছেন, কিছু পুলিশের কাছে জমা পড়েছে। পরে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নেতৃত্বে অভিযোগ জমা পড়েছে। তৃণমূলের দাবি, দুশো তিরানব্বইটি জমি ফেরত দিয়েছে পুলিশ। নিজে তিনটি দর্শন ধর্ষণ ও হেনস্থার এফআইআর এন্ট্রি করেছে, সব মিথ্যে। অভিষেককে নিশানা করে এক্স হ্যান্ডেলে পোস্টে শুভেন্দু লিখেছেন, সত্যকে ভুলভাবে তুলে ধরা হতে পারে, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয় না। শেষ পর্যন্ত সত্যের জয় হয়। পরের বার এটা মনে রাখবেন কয়লা ভাইপো। শুভেন্দুর দাবি, এই ভিডিওর নেপথ্যে তৃণমূলের হাত রয়েছে। অভিষেককে নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সন্দেশখালির মতন একটি ঘটনাকে শুধুমাত্র একটি মাত্র শুধুমাত্র একটি ফেক ভিডিওর মাধ্যমে বলা যায় না যে এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ গোটা দেশের মানুষ দেখেছে যে সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অকথ্য অত্যাচার হয়েছে এবং দিকে দিকে এই আন্দোলন ছড়িয়ে গিয়েছিল। এই আন্দোলন অনেকটাই মানে বন্ধ হয়ে গিয়েছিল, এই আন্দোলনের যে ঝাঁঝ সেটা অনেকটাই থেমে গিয়েছিল। তবে তৃণমূলের জন্যই সেই আন্দোলন আবার উজ্জীবিত হলো। সন্দেশখালির মা বোনেরা ভোট বাক্সে ভোট দিয়ে দেখিয়ে দিবে যে তারা কাকে চাইছে। আর আপনার দর্শক, আপনারা সকলেই জানেন সন্দেশখালির যে বিজেপি প্রার্থী রেখা পাত্র, সে কিন্তু এই আসন্ন লোকসভা নির্বাচনে ব্যাপক সাড়া পেয়েছে এবং তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, জানিয়ে প্রবল চিন্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন শেষ পর্যন্ত সন্দেশখালি ইস্যু নিয়ে কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।